দ্বিঘাত সমীকরণের দুটি বীজ আলফা ও বিটা। অতএব এখান থেকে দুটা জিনিস আমরা বের করব, আলফা প্লাস বিটা কি ছিল সূত্র? আলফা প্লাস বিটা সূত্র কি ছিল?
B B by B by A, C by A minus
Minus B by A. তাহলে মাইনাস বি, বি এর জায়গায় এখানে কত আছে? মাইনাস দুই আছে, মাইনাস না, তাহলে মাইনাস দুই বাই এ, এ মানে কত? পাঁচ। তাহলে এটা কত হলো? মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেল, তাহলে দুই বাই পাঁচ হয়ে গেল। তারপরে কি বের করবো? Alpha beta, alpha beta, alpha beta মানে
C by A.
C by এ, তাহলে সি কত আছে? তিন, আর এটা কত? পাঁচ। এটা আমাদের বোঝার জন্য লিখে রাখি মাইনাস বি বাই এ, আর এটা হলো সি বাই এ। দুটো মান পেয়ে গেলাম। এবারে এক নম্বর কি দেওয়া, কি মান বের করতে হবে? Alpha square plus beta square, এই তো তো সোজা। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি ছিল যেন? A plus B square minus two A B, আর একটা ছিল A minus B square plus two A B, দুটা সূত্র আছে, ঠিক আছে। তাহলে আমরা প্রথম সূত্রটাকে কাজে লাগাই। রিপিট, প্রথম সূত্রটা কি আছে? A plus B square minus two A B. তাহলে এ মানে কি আলফা, আর বি মানে বিটা, তাহলে এখানে কি হবে? এ প্লাস বি মানে alpha plus beta square minus two alpha beta. এবার দেখে দেখে মানগুলো বসাবো। আলফা প্লাস বিটার মান কত? আলফা প্লাস বিটার মান কত? টু বাই ফাইভ, তাহলে এখানে টু বাই ফাইভ তার square minus two into alpha bitter মান কত? Three by five. আচ্ছা বলে দিই, বীজগণিতের যখন আমরা অঙ্ক করব আলফা বিটা এক্স ওয়াই দিয়ে, এটা কি বলতো? ইন্টু, দশমিক না কিন্তু, হ্যাঁ, কোথায় দশমিক হবে কোথায় হবে বুঝে নিবি। আচ্ছা এই যে বাবার সম্পত্তি থাকলে সবাই সমান ভাগ নিয়ে নিবে, তাহলে কত হবে? দুইয়ের স্কোয়ার চার, পাঁচের স্কোয়ার পঁচিশ, আর এদিকে হলো কাটাকাটি যায় না ছয় বাই পাঁচ। তারপরে ভগ্নাংশে যোগ করে দিবি, বিয়োগ করে দিবি, যাই হোক। লসাগু কত হবে? পঁচিশ, তাহলে পঁচিশ পঁচিশ মিলে গেল চার, মাইনাস পাঁচ পাঁচে পঁচিশ মানে তিরিশ, চার থেকে তিরিশ বিয়োগ।
ত্রিশ মাইনাস ছাব্বিশ বাই
উত্তর ভুল ভুল মনে হচ্ছে কেন রে? রাশি ভুল টুকে নি তো, এই তো রাশি ভুল টুকেছি, তোরাও তাই দেখে গেছে। রাশি ভুল টুকলে হয়।
অঙ্ক করতে করতে রাশি বলে দিবে যে ঠিক আছে কি নাই। তাহলে এটা মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেল, তাহলে এটা হবে প্লাস। তাহলে তিরিশ আর চার কত হলো? চৌত্রিশ। চৌত্রিশ বাই পঁচিশ। একবারে পূর্ণ কে কে করতে পারবি ভাগ না করে? পঁচিশ কত বারে? চৌত্রিশ একবারে, তাহলে পঁচিশ একে পঁচিশ, চৌত্রিশ থেকে পঁচিশ বিয়োগ
চার নয় নয়
নয়, তাহলে নয় বাই পঁচিশ, এক পূর্ণ নয়ের পঁচিশ হয়ে গেল। আচ্ছা, এটাও দেখে নে, একসাথে করিয়ে দিই। দুই নাম্বারটা কি বের করতে হবে মান? এক alpha cube plus beta cube, তাই তো? একটু আগে বোর্ডে লেখা ছিল মনে হয় সূত্রগুলো, এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি হবে যেন? A cube plus B cube, A cube plus B কিউবের সূত্র হচ্ছে এ প্লাস বি তার cube minus three A B into A plus B. তো যেটা বলছে সেটা উৎপাদকের, ঠিক আছে, দুটা করে সূত্র আছে। তাহলে A plus B cube minus three A B into A plus B হলো। এবার মানগুলো বসিয়ে দিব। আলফা প্লাস বিটার মান কত বেরিয়েছে? মাইনাস টু বাই ফাইভ তার কিউব মাইনাস থ্রি। আলফা বিটার মান কত বেরোলো? মাইনাস থ্রি বাই ফাইভ, আর এটা হলো মাইনাস টু বাই ফাইভ। আচ্ছা, পাওয়ার যদি বিজোড় থাকে তাহলে মাইনাসটা মাইনাস হয়ে যাবে, তাহলে মাইনাস দুইয়ের কিউব মানে তিনটা দুই গুণ করব, দুই দুই চার, চার দুই আট, পাঁচের হলো একশো পঁচিশ। এখানে দেখ পর পর তিনটা মাইনাস আছে, মাইনাস মাইনাস মাইনাস, কি হবে বলতো দেখি?
Minus minus.
Minus হবে, মাইনাস মাইনাসে প্লাস হলো, প্লাস মাইনাসে মাইনাস হলো, মাইনাস কাটাকাটি যাওয়ার চান্স নাই, তিন তিনে নয়, দুই আঠারো বাই পঁচিশ। ভগ্নাংশে বিয়োগ করলে একশো পঁচিশ, একশো পঁচিশ, একশো পঁচিশ মিলে গেল, মাইনাস আট, পঁচিশ পাঁচে একশো পঁচিশ, আঠারো পাঁচে কত? আঠারো পাঁচে নব্বই হয়ে গেল, মাইনাস আটানব্বই বাই একশো পঁচিশ হয়ে গেল উত্তর।